এই নমরুদ সরকার, এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভাবেই ঘটাতে হবে। আমাদের যদি একটা সন্তানও বেঁচে থাকে, আমাদের লেগেসি যদি একজনও বেঁচে থাকে এই বাংলাদেশে, আমরা থাকি আর না থাকি, এই প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে। আমরা বেঁচে থাকলে আমরা করব, আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে, আমাদের পরের প্রজন্ম বেঁচে না থাকলে তার পরের প্রজন্ম করবে। কারণ এই টর্চ, এই আন্দোলন, এই ক্রোধ সবার ভেতরেই প্রবাহিত হয়েছে। প্রত্যেকেই শপথ নিয়েছি এবং বড় কিছু নিশ্চয়ই আসছে। কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না? যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না, তার দেশে কথা বলতে পারবেন না, এমন কোনো কথা কি আছে? এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে 32 পোড়ানো নিয়ে মন্তব্য করবার কারণে কেন কথা বলতে পারবেন না? কিসের জন্য পারবেন না? কোন আইনে পারবেন না? একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না? মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে? তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে, যারা ভুলক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে, তারা তাদের ভুল বুঝতে পারবে, বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে, এই কি ভয়? নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে, বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে? আপনারা জানেন, এই দখলদার ইউনূস বাহিনী এত ভয়ঙ্কর, এত নিষ্ঠুর যে এই 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি ভাঙার পরে এই নির্লজ্জ, এই ভয়ঙ্কর সরকার, এই সরকার বলাটাও আসলে ভুল, এই দখলদার বাহিনী, তারা একটি প্রেস রিলিজ দিয়েছে। আমি সেই প্রেস রিলিজটা পড়ব এবং আপনাদেরকে কয়েকটা ঘটনা বলবো, যে ঘটনাগুলো আপনারা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। 6th of February Chief Advisor GOV নামে একটি ফেসবুক পেজ থেকে এই দখলদার বাহিনী একটি প্রেস রিলিজ ইস্যু করে, যেখানে বলা হয়, ধানমন্ডির 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। ওরে বাবা! পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। এই পুরো প্যারাটা মিথ্যে ভর্তি। কিভাবে? মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেওয়ার কথা, অর্থাৎ 5th of ফেব্রুয়ারিতে রাত 9টায় বাংলাদেশ সময় ভাষণ দেওয়ার কথা, একদিন আগে থেকে ঘোষণা দিয়েছে এই বাড়ি ভেঙে ফেলবে। আপনারা জানেন যে ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য এটার পুরো মাস্টারমাইন্ড ছিল এবং সে কিভাবে মব ক্রিয়েট করেছে, সে কিভাবে মানুষকে একত্রিত করেছে এবং ঘোষণা দিয়ে এই বাড়ি ভাঙার পুরো কার্যক্রম চলছিল। মাননীয় প্রধানমন্ত্রী যদি ফেব্রুয়ারির 5 তারিখে রাত 9টায় বাংলাদেশ সময় ভাষণ তখনও দেয়নি, তার আগেই এই মানুষজন কিভাবে বুঝলো যে এটা উস্কানিমূলক বক্তব্য হবে? মানে ভাষণের আগেই যদি কেউ বুঝে ফেলে এটা উস্কানিমূলক হবে, তাহলে তো বুঝতে হবে যে এটা পুরোটা হচ্ছে স্টেট ফান্ডেড এবং রাষ্ট্র এটার সম্পূর্ণভাবে অ্যাকোমোডেট করেছে। একে টাকা পয়সা দিয়ে। এই যে বুলডোজার এসেছে, সেখানে লেখা ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, সেখানে সরকারি বুলডোজার এসেছে, সরকারি লোকরা এসেছে, পুলিশ সেখান থেকে সরে গেছে, আর্মি লোক দেখানো সেখানে এসে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে গেছে। অর্থাৎ পুরো রাষ্ট্র এই জিনিসটা করেছে, নাম দিয়েছে সাধারণ মানুষ করেছে, যেখানে আমাদের কাছে স্পষ্ট নিদর্শন আছে যে আইসিসের পতাকা উড়েছে, হামাসের পতাকা উড়েছে, সেখানে হিজবুত তাহরির ছেলেপেলেরা সেখানে ভিড় করেছে। যাই হোক, আমার এখানে সাধারণ মানুষ আপনাদের কাছে একটা বিনীত প্রশ্ন, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন গত 3, 3.5 মাস বা 4 মাস ধরেই বলা যেতে পারে যে পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে, বাংলাদেশিরা আছে, তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে যাচ্ছিলেন। আমি নিজে লন্ডনের ইমপ্রেশন হলে একটি আপনার এরকম মিটিং এ আমি অ্যাটেন্ড করেছিলাম। এইভাবে তিনি সাউথ কোরিয়া, বেলজিয়াম, আমেরিকা, তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, খুব সম্ভবত অস্ট্রেলিয়াতেও, কানাডাতেও, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রী লাইভ ভাষণ দিয়েছিলেন, সেগুলো আপনারা শুনেছেন। সেগুলো তো ইন্টারনেটের জগতে, সেদিন যে ভাষণটা দিয়েছে 5th of February, সেটাও ইন্টারনেটে। সুতরাং আগের যে ভাষণ দিয়েছে এরকম 50-60টা, সেগুলো এরকম লাইভ হয়েছে এবং আপনারা সেসব বক্তব্য দেখেছেন। তো এতগুলো ভাষণ দেওয়ার পরে জনমনে অসন্তোষ তৈরি হয়নি। খুবই পার্টিকুলারলি ছাত্রলীগের পেজ থেকে তিনি যখন ভাষণের ঘোষণা দিলেন, তখন জনমনে অসন্তোষ তৈরি হলো, তাও 24 ঘন্টা আগে বা আরো তারও আগে। মানে ভাষণ দেওয়ার আগেই যখন বলেছে বা বলছে যে উস্কানিমূলক বক্তব্যের কারণে জনতা সেখানে জড়ো হয়েছে, তাহলে বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটি প্ল্যান্ড। কারণ ভাষণের আগে তো কারো পক্ষে বোঝার কথা না যে তিনি কি বলবেন। এবং আপনারা ভাষণ শুনেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তার সেই ভাষণগুলোর অনেক অংশ আপনারা জানেন, এর আগের অন্যান্য ভাষণে শুনেছেন। এবং তিনি সেখানে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে তার ছাত্রদের প্রতি রাগ নেই, ক্ষোভ নেই, এই বয়সটাই এমন, তারাও একসময় রাজনীতি করেছেন। এই কথাগুলো তো খুবই সত্য, সেখানে উস্কানিমূলক কি কথা আছে? ওই প্রেস রিলিজের এবার দ্বিতীয় প্যারাটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেখানে দেখতে পাই লেখা আছে, গত 6 মাসে 32 নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ, ধ্বংসযজ্ঞ হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটি অংশ আছে। মিথ্যাচারের যদি একটা ক্লাসিক এক্সাম্পল হয়, তাহলে বোধ করি এই দ্বিতীয় প্যারাটা। এটা মনে হয় ক্লাস 8 পাস ফারুকি লিখে দিয়েছে, কারণ ফারুকিকে দেখেছি এটা শেয়ার করতে। তো এই আমি অন্যের কথা বলবো না, শুধুমাত্র 8 পাস ফারুকি যে এখন অপদেষ্টা হয়েছে, যখন সে অপদেষ্টা হয়নি, এই নাখালপাড়ার ড্রাগখোরটা এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিল, খুব সম্ভবত 5ই অগাস্টের পরপর। সে কি লিখেছিল সেটা নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে সে আহ্বান করেছিল ইউনূস যাতে 32 নম্বরের পোড়া বাড়িটা দেখতে যায়, কারণ 5ই অগাস্ট বঙ্গবন্ধুর এই বাড়িটি, এই ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তো 5ই অগাস্ট কি 6 মাসের অংশ নয়? বলল যে 6 মাসে এই বাড়িটির কোনো ক্ষতি করা হয়নি, কোনো ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়নি। তাহলে 5ই অগাস্টে যে এই বাড়িটা দাউ দাউ করে পুড়ছিল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তাহলে সেটা কি? এই বাড়িটা 5ই অগাস্টে পুড়েছে, এরপরে এটাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য তাদের ভেতরের যেই অমানসিক চিন্তাটা, অমানসিক আকাঙ্ক্ষাটা, সেটাই বাস্তবায়ন করেছে। কিন্তু এই অপদেষ্টা ফারুকী তখন বলেছিল যে এই বাড়ি পুড়িয়ে দেওয়া দেখতে যাবে কিনা ইউনূস, এখন সে নিজেই প্রেস রিলিজ লিখছে এবং সেটি শেয়ার দিচ্ছে। এই প্রেস রিলিজের তৃতীয় নাম্বার প্যারাতে লেখা আছে যে, তৃতীয় এবং চতুর্থ প্যারাটা দুটো একসাথেই পড়ি। সেটা হচ্ছে যে শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস, অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি একই হুমকি দাবি করে জুলাই গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন। এর আগের প্যারাতে লিখেছে, জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন, শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী অপমান অবমাননা করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী কোথায় অপমান অবমাননা করেছেন? সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, মানে আমি ধরেন অন্য যুক্তি যাওয়ার আগে, যে উনি তো রাত্রের 9টার ভাষণ দেনই নাই, তার আগেই 32 নম্বর আক্রমণ শুরু হয়ে গেছে। রাত 9টায় ভাষণ, তার আগে আক্রমণ। তো ভাষণের আগে উস্কানি, উনার কি বাক স্বাধীনতা নেই? বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটি মানুষ আইনের শাসন পাওয়ার অধিকার রয়েছে অনুচ্ছেদ 27 অনুযায়ী। একই সাথে প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা রয়েছে। সেই বাক স্বাধীনতা কি মাননীয় প্রধানমন্ত্রীর নেই? মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের কোনো আদালতে কিংবা পৃথিবীর কোনো আদালতে এখনো পর্যন্ত কোনো ধরনের অপরাধের জন্য, I repeat, Bangladesh এবং পৃথিবীর কোনো আদালতে কোনো অপরাধে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অপরাধী সাব্যস্ত হয়েছেন? হননি। বলা হয়ে থাকে আইনের একটা বড় প্রিন্সিপাল হচ্ছে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি। যদি তিনি অপরাধ সাব্যস্ত হতেনও কোথাও, তাহলেও কি তার বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হতো? কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না? যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন না, তার দেশে কথা বলতে পারবেন না, এমন কোনো কথা কি আছে? এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে 32 পোড়ানো নিয়ে মন্তব্য করবার কারণে বই মেলাতে এই নোংরা কথিত প্রেস সচিব শফিকুল আলমের এই ডাস্টবিন ইস্যুতে যখন মেহের আফরোজ শাওন, বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী, তিনি কথা বলেছেন, তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের আরেকজন অন্যতম অভিনেত্রী সোহানা সাবাকে। কেন? তারা কথা বলেছেন। অথচ ইউনূস যখন এই ক্ষমতা দখল করলো, এই দখলদার বাহিনীর শুরুতে এসে বলেছে প্রত্যেকেই কথা বলার স্বাধীনতা আছে। এই কি কথা বলার স্বাধীনতা যে শুধুমাত্র প্রতিবাদ করবার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রীকে যে বারবার বলা হচ্ছে তিনি কথা বলতে পারবেন না, কেন কথা বলতে পারবেন না?
কিসের জন্য পারবেন না? কোন আইনে পারবেন না? একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না? মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে, নাকি এটা গায়ের জোরে প্রতিষ্ঠা করতে চাচ্ছে? তার থেকেও বড় কথা যে এইভাবে মাসের পর মাস মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন, অনেকবার ভাষণ দিয়েছেন, তো মাননীয় প্রধানমন্ত্রী সেই ভাষণগুলোর সাথে তো এই ভাষণ মোটামুটি বলা যায় যে কাছাকাছি। সেখানে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা ছিল, সেই ছাত্রদের উদ্দেশ্যে কথাগুলো কি ছিল? যে তারা অনেকের প্ররোচনাতে সেখানে এসেছে, ছাত্রদের প্রতি রাগ নেই, তারাও একসময় আন্দোলন করেছেন। তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে, যারা ভুলক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে, তারা তাদের ভুল বুঝতে পারবে, বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে, এই কি ভয়? নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে, বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে? নাকি এইটা ছিল এমন একটা শোডাউন, তাদের যে দল আছে নাগরিক কমিটি, তারা যেই কিংস পার্টি বানাচ্ছে, সেই পার্টি এরকম মারমার কাট কাট করে জানান দিল যে তারা বাংলাদেশে কি করতে আসছে? আমার তো মনে হচ্ছে যে নির্বাচনের কথা যে বারবার বলছিল বিএনপি এবং অন্যান্য দলগুলো, তাদেরকে দমানোর জন্য, তাদেরকে ভয় দেখানোর জন্য যে নির্বাচনের কথা যদি আরেকবার বলো তাহলে আমরা এই ঘটনাগুলো ঘটাবো। এটাই সম্ভবত রিজন, এটাই সম্ভবত কারণ এই ঐতিহাসিক বাড়িকে গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা সেটা করেছে। প্রিয় দর্শক, প্রিয় সমর্থক যারা আছেন, যারা দেখছেন, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন, মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আপনারা এই বক্তব্যগুলো ছড়িয়ে দিন, জানিয়ে দিন এই যুক্তিগুলো যে মাননীয় প্রধানমন্ত্রীর কি বাক স্বাধীনতা নেই? মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ কি প্রমাণিত হয়েছে যে তিনি কথা বলতে পারবেন না? মাননীয় প্রধানমন্ত্রী রাত 9টায় ভাষণ দেওয়ার আগেই, তার কথা আগেই যখন এই 32 নম্বর পোড়াতে আসলো, গুড়াতে আসলো, তার আগেই কিভাবে বুঝলো যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিবেন? বক্তব্যের আগেই কিভাবে সেটা বোঝা সম্ভব? এই প্রশ্নগুলো করুন, এই যুক্তিগুলো দেখান এবং জনে জনে ছড়িয়ে দিন। আমাদের হাতে যে অস্ত্র আছে, আমাদের হাতে শক্তি আছে, এই বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়ার, এই বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার, সেটা করেন। এই ক্ষমতাটুকুর পুরো ব্যবহার আমরা করব। এই নমরুদ সরকার, এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভাবেই ঘটাতে হবে। আমাদের যদি একটা সন্তানও বেঁচে থাকে, আমাদের লেগেসি যদি একজনও বেঁচে থাকে এই বাংলাদেশে, আমরা থাকি আর না থাকি, এই প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে। আমরা বেঁচে থাকলে আমরা করব, আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে, আমাদের পরের প্রজন্ম বেঁচে না থাকলে তার পরের প্রজন্ম করবে। কারণ এই টর্চ, এই আন্দোলন, এই ক্রোধ সবার ভেতরেই প্রবাহিত হয়েছে। প্রত্যেকেই শপথ নিয়েছি এবং বড় কিছু নিশ্চয়ই আসছে। বঙ্গবন্ধুকে জানতে পারে। চিন্তা করে দেখুন তো, একদিকে তার বাড়ি ভাঙছে, আর ঠিক ওই মুহূর্তেই তিনি কি ইস্পাত কঠিন গলাতে, কি দৃঢ়তার সাথে তিনি সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে গেলেন।
এতটুকু কাঁপল না গলা এবং কি স্মুথলি, কি চমৎকার ভাবে, কি দৃঢ় প্রত্যয়, দৃঢ় কণ্ঠে তিনি বলে গেছেন। এমন শক্তিশালী একজন নেতা, এমন দৃঢ় মনোবলযুক্ত একজন নেতা, একজন নেত্রী যেই দলে আছে, সেই দলের সমর্থকরা গর্ব করতেই পারে। আমি মনে করি যেসব সাধারণ শিক্ষার্থীরা 5ই অগাস্টের আগে জুলাই অগাস্টে যারা এই কথিত আন্দোলনে যুক্ত হয়েছিল, তাদের অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা ঘরে ফিরে গেছে। আমি নিশ্চিত তারা এখন শুধু বিস্ময় নিয়ে দেখছে যে কাদের সাথে আন্দোলনে গিয়েছিলাম, আমরা আন্দোলনে গেছি, আমরা তো আবার পড়ার টেবিলে চলে গেছি, এরা কারা সারাক্ষণ রাস্তার ভেতরে রয়ে গেছে। আজকে তারা এই স্বাধীনতা ঘোষণা করবে, আজকে তারা একে মারবে, তাকে মারবে, এই বাড়ি ঘুরাবে, সেই বাড়ি ঘুরাবে। নিশ্চয়ই তারা আজকে তাদের ভুল বুঝতে পারছে এবং তারা বুঝতে পেরেছে যে একদল রাজাকারের বাচ্চার সাথে তারা যোগ হয়েছিল। হয়তোবা তারা ইগোর কারণে, লজ্জার কারণে বলতে পারছে না। আবার অনেকেই বলছে, ব্যক্তিগতভাবে আমি তো এরকম শত শত ইমেল পেয়েছি। আমি যেই কথাটা বলবার জন্য এই ভিডিওটা করছি এমন একটা মোমেন্টে, সেটা হচ্ছে যে আমার নেত্রীর কাছ থেকে আজকে আমি যেটা বুঝলাম এবং জানলাম যে শত কষ্ট, শত বিপদে এইভাবে শক্ত থাকতে হয়। আজকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, একটিবারের জন্য কি আপনারা একটু নিউট্রালি যদি চিন্তা করেন, ভেবে দেখেন তো যে আপনাদের কাছে একবারও মনে হয়েছে কিনা যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে? তিনি একটা বারের জন্য বলেননি যে, বা কম্প্রোমাইজ করেননি যে আমি ভাষণ দিব না, থাকুক না, এটা তার চরিত্রেই নেই। বাবাও ছিলেন এরকম দৃঢ়, সন্তানও তেমন হয়েছে দৃঢ়। তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি গর্ববোধ করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক। আমি